চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামিক ফাউন্ডেশন, যেটা ধর্ম মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান, এইখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বিক্রয় সহকারী, যেটা সেলস অ্যাসিস্ট্যান্ট। এই পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 24 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু বিকাল মানে 3টার পর থেকে কিন্তু আপনাদের ফোনে মেসেজ কিন্তু আসা শুরু করেছে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। তাই এই পরীক্ষার প্রিপারেশন কিভাবে নেবেন, প্রস্তুতি কিভাবে নেবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে আলোচনা করব এবং এই পদের পরীক্ষার নিয়ম কানুন এবং কি কি কাগজপত্র পরীক্ষার হলে নিয়ে যাবেন, তারপর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু পরীক্ষা ঢাকাতে হচ্ছে, আপ ডাউন একটা খরচ আছে, আসবেন যাবেন, কি কি ডকুমেন্ট লাগবে সবকিছু নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করে দেয়। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে মূলত পরীক্ষা হবে 24 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11টা 30। এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। এটা কিন্তু 16তম গ্রেডের একটা চাকরি। এই বিক্রয় সহকারী পদের কাজ কি, এই পদের কাজ কি, এই বিষয়ে কিন্তু আমার সুন্দর একটা ভিডিও আপলোড দেওয়া রয়েছে। চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন যে বিক্রয় সহকারী মূলত কাজ কি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্রয় সহকারী এখানে 16তম গ্রেড এবং 16টি, সরি এটা 15তম গ্রেড, আবার আমি একটু ভুল বলছি ভাই, তার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। এটা 15তম গ্রেডের একটা চাকরি, 16 জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করছেন। এখানে পরীক্ষাটা কিন্তু লিখিত পরীক্ষা হবে, তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আর তারপর কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এর সাথে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদেরও কিন্তু পরীক্ষা হচ্ছে। তাই দুইটার এডমিট কার্ডও কিন্তু অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে, ডাউনলোড করে ফেলতে পারেন। দুইটায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি, দুইটায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে, এখানে কিন্তু বলছে যে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি আনতে হবে। প্রবেশপত্র ব্যতীত কেউ কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কেউ কিন্তু পরীক্ষার হল থেকে বের হতে পারবেন না এবং পরীক্ষা শুরু হওয়ার পর কেউ মানে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আজ এখানে আরো বলছে যে সর্বহিত যে খাতা আপনাদের দেবে তার মধ্যে লেখা সম্পূর্ণ করতে হবে এবং অতিরিক্ত কোনো কাগজ দিবে না। সেই কাগজ কিন্তু এখানে বলছে যে ব্যবহৃত প্রশ্নপত্র খাতার সাথে জমা দিতে হবে। পরীক্ষা কেন্দ্রে কোনো মোবাইল কিছু নেওয়া যাবে না। সম্পূর্ণ বিষয় কিন্তু তারা সুন্দরভাবে লিখে দিচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা প্রিপারেশন প্রস্তুতি নেন। এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু সার্ভার এখন বর্তমানে খোলাই আছে, মাঝে মাঝে ডাউন হয়ে যায়, তাই আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারেন খুব শীঘ্রই। অ্যাডমিট কার্ডগুলা কিন্তু আবার সার্ভার বন্ধ হয়ে যায়, খুলে বন্ধ হয়, এই যে বিভিন্ন ঝামেলা, তাই ডাউনলোড করে ফেলেন অ্যাডমিট কার্ডগুলো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী বিষয়বলি কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।